আর আমরা iscon মায়াপুর মন্দিরে চলে এসেছি। এখানে কুপন নিয়েছিল আপনার দাদা ভাই, কুপন পাওয়া যায় তো এখানে কুপনে চলুন প্রসাদ ভোগ খাবো আমরা iscon।
তো চলো বন্ধুরা, একটু মন্দিরের দিকে যাওয়া যাক। আর এই যে এই যে দেখছো এই কুটিরটা, এখানে সব সময় হরে কৃষ্ণ হরে রাম চব্বিশ ঘন্টা বাজতে থাকে এখানে। তো এখানে এই মহারাজের সাথেও আমরা দেখা করলাম, প্রভুর সাথে। তো চলো এখানে আমরা কুপন পেয়েছি, তাই আমরা বলছিলাম ওনাকে আমরা এবার কুপন নিয়ে ভিতরে যাব।
প্রভুপাদের ভজন কুটির এটা, এখানে ভজন হয় চব্বিশ ঘন্টা।
আর দেখো বন্ধুরা কত বৃষ্টি হচ্ছে মন্দির যাওয়ার এইদিকে রাস্তাটাতে। দেখো এখানে কত বৃষ্টি হচ্ছে, আমাদের তো জুতো সব কিছু ভিজেই গেছে। আর এই যে দেখো কত বৃষ্টি। তো চলো একটু মন্দিরের দিকে এগিয়ে যাই।
চলে এসেছি এখানে আমরা মন্দিরে, কুপন নেওয়া হয়েছে। চলো প্রসাদের জন্য দেখি, এগুলো এখনো হয়নি, তো বাকি আছে এখনো। দেখো সবার শিফটিং ডিউটি থাকে। হুম, ওই যে দেখো মন্দিরে কাজ চলছে এখনো। দু নম্বর গেটে যাব আমরা প্রসাদ খেতে। তো দু নম্বর গেটে প্রসাদ।
তাড়াতাড়ি আয়, বৃষ্টি পড়ে।
চলো বৃষ্টি আসছে আবার। আর দেখো কত আজকে জল বৃষ্টি হয়েছে এই সাইডে। চটি নিয়ে যেতে সাথে, কিন্তু চটি তো নিলাম না বন্ধুরা। যাই হোক প্রচণ্ড দেখো এখানে জল পড়েছে, ভিজে যাচ্ছি আমরা।
তো সেই সকাল থাকতে আমরা বেরিয়েছি বন্ধুরা, দেখলে কত বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য আমাদেরকে দাঁড়াতেও হয়েছিল অনেক জায়গায়। আর এই যে দেখো এখানে চলে এসেছি আমরা প্রসাদ খেতে iscon মন্দিরে। আর এখানে টিকিট কুপনগুলো নিয়ে যেতে হবে ভিতরে, যটা মানুষ তটা কুপনই লাগবে। তো দেখলাম খাবার অনেক বেশি হয়ে গেলে পরে সেই বাচ্চারা আবার খাবে না, যার জন্য আমার বোন বললো যে আগে আমাদেরকে যেতে, তারপর বললো যে বাচ্চাগুলোর জন্য পার্সেল নিয়ে নেবে, তো যে যতটা খাবে, কেননা প্রসাদ ফেলতেও ভালো লাগে না ঠাকুরের প্রসাদ। তো দেখো আমরা চলে এসেছি, আমি আর বাবা। মা কিন্তু আসলো না, মা বাচ্চাদের সাথেই রয়ে গেল। আর দেখো এখানে খাবারের প্লেট দিয়ে দিয়েছে। তো এখানে দেখো গরম গরম ভাত রয়েছে, সঙ্গে ডাল, আর রয়েছে অনেক কিছুই ছিল, বেগুনি ভাজা, এখানে একটা সবজি, পনিরের মটর মটর টটর দিয়ে একটা সবজি ছিল, এখানে দেখো রুটি ছিল, পায়েস ছিল। খাবার খুব ভালো ছিল বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এখানে বসে খাবারও ব্যবস্থা আছে, আবার এখানে দেখো নিচে বসে খাবারও ব্যবস্থা আছে। বসে খাওয়া মানে চেয়ার টেবিলেও বসে খেতে পারেন, আবার মাটিতে বসেও খেতে পারেন। তো এখানে আমি আর বাবা দেখো নিয়ে চলে এসেছি এখানে টেবিলে খাবার। তো এই যে কত খাবার রয়েছে দেখেছো, তো খুব সুন্দর খাবারগুলো, এত অপূর্ব মানে স্বাদ ছিল কি বলবো। তো প্রণাম করে আমরাও খেতে।
খাওয়া শেষ করে বাইরে বেরিয়ে এলাম আমি আর বাবা। তো দেখো এই দিকে থেকে বেড়াতে হবে, আর যেদিক দিয়ে বেড়াচ্ছিলাম সেই দিকেই দেখলাম ওইখানে পার্সেল যারা যারা নিচ্ছে তারা দেখুন এখানে লাইন দিয়ে পার্সেল নিতে পারেন, এখানে বসে খাবারের ব্যবস্থা ছিল। তো আমার মাদেরকে দেখলাম সবাই, দেখো আমার বোন সবাইকে খাবার দিচ্ছে আর ওরা কিন্তু পার্সেল নিয়েছিল। তো একদিকে খুব ভালো করেছিল এই জিনিসটা যে কেউ কোনোটা খাবার বেশি নষ্ট করবে না। তো বোন সবাইকে হিসাব মতো করে বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছিল। তো দেখো আমার বোন সবাইকে যে যেটা লাগবে সেটা পার্সেল ওরা খেয়ে নিয়েছিল, কেন অনেক কিছুই বাচ্চারা বাইরে ঘুরতে বেরিয়েছিল তো খাওয়া হয়েছিল। তো এখানে দেখো হিসাব করে সবাইকে কিন্তু মন রেখে, প্রত্যেকটাই বাচ্চা জানো তো, কাউকে একটু উনিশ বিশ দেওয়া চলবে না আবার। তো এখানে যাই হোক আমার বোন সবাইকে অ্যাডজাস্ট করে খাবারটা দিয়ে দিচ্ছিল। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি দেখো এখানে এই বাগানটাতে। তো এখানে কত সুন্দর দেখছো তো এই পন্ডগুলো, ছোটো ছোটো দুই সাইডে দুটো পন্ড বানানো ছিল। আর ওই যে দেখতে পাচ্ছ একটা কচ্ছপ মাথা উঠিয়ে রেখেছে। তো আমার মেয়ে আমাকে বললো যে মা মা ওটা দেখো ওটা কচ্ছপ। আর এই এই পন্ডটার মধ্যে না জানো ছোটো ছোটো মাছও রয়েছে। আর দেখো পদ্ম ফুলগুলোকে তোমাদেরকে একবার দেখিয়ে দেওয়া। আর লাল টগরটা দেখতে না আমার নজরই হাঁটছিল না, ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে নিই। কী অপূর্ব দেখো লাল টগরটা, দারুণ সুন্দর, খুব ভালো লাগছে। ক্যামেরায় কতটা ভালো লাগছে জানি না, কিন্তু সামনে থেকে অসাধারণ সুন্দর। এরপর চললাম আমরা। তো চলো আমাদের সাথে কোথায় যাচ্ছি সেটা তোমরা অবশ্যই সঙ্গে থাকার, কত বৃষ্টি পড়েছে। তো দেখো আমরা চলে এসেছি, আর ওইখানে কিছু মন্দির রয়েছে সেগুলো দেখার জন্য। তো কি কি মন্দির আছে সেটা তোমরা আমাদের সাথে থাকো, তবে তোমরা বুঝতে পারবে। আর দারুণ সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগছিল। তো চলো এই মন্দিরটা কি সেটাকে আমাকে সামনে গিয়ে আগে দেখতে হবে নামটা।
পুষ্প সমাধি মন্দির এটা। হ্যাঁ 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 হ্যাঁ।
বন্ধুরা দারুণ সুন্দর এই মন্দিরটা দেখো, এই এটা একটা পুকুরের মাঝে, একটা মাঝে পুকুর, তারপরে দেখো মন্দিরটা এত সুন্দর লাগছিল দেখতে, মানে নিজের চোখে এত সুন্দর মন্দির, খুবই ভালো লাগছিল দেখতে, মানে কল্পনা করা যায় না এত সুন্দর লাগছিল। ক্যামেরাতে কতটা লাগছে কি বলতে পারবো না, কিন্তু সামনে থেকে এত সুন্দর মন্দির মানে উপভোগ করলাম যে সত্যি তোমাদের সাথে শেয়ার না করলে না মানে বুঝাতে পারতাম না। দেখো কত।
আর বৃষ্টি শুরু হয়ে গেছে, চলো তাড়াতাড়ি চলো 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 চলো। এটা চক্র মন্দির না? দেখো লোটাসটা কি সুন্দর। চক্র গদা ঘুরে নিলাম, শঙ্খ দেখিয়ে দিলাম, এটা হলো চক্র এলাম আমরা, এই যে চক্রা।
এরপর দেখো একটা জিনিস, এখানে একটা কই মাছ পড়েছিল। তো এই কই মাছটা না ছটপট ছটপট করছিল। তো মায়ের কাছে শুনেছিলাম বৃষ্টি হলে নাকি কই মাছ গাছের ওপরে থাকে, আজ দেখো দেখলাম এখানে। আর এখানে এখানে তো এখানে গাছটার থেকেই মনে হয় পড়েছিল কই মাছটা, ভাবলাম আরও যদি থাকে, তো দেখলাম যে না ওই একটাই পড়ে আছে। আর তা দেখে আমার সেজো বোন দেখো এলো এখানে, এসে নিয়ে মাছটাকে তুলে আমার ক্যামেরার সামনে নিয়ে এসে বললো, দিদি এই মাছটাকে একটু দেখিয়ে দে। তো মাছটাকে একটু আমি দেখালাম, তো মাছটা তো নড়চড় কিছুই করছিল না। আর তা দেখে ছেলেমেয়েরা বললো যে মা মনে হয় এটা মরে গেছে, তো একে জলে দিয়ে দাও মাসি, একে জলে দিয়ে দাও প্লিজ। তো দেখো মাসি ওর জলে দিতে গেছে ওখানে, আর সবাই দেখো ওকে গোল করে ঘিরে দেখছে। ভালোই হলো, এখানে জলটাও জমা ছিল, তো মাছটাকে যাই হোক জলে দেওয়া হয়ে গেছে। বাচ্চারাও খুব খুশি হলো যে মাছটা জল পেলো। আর ওইদিকে দেখো দাদা ভাইরা চলে গেছে, চলো কোথায় যাচ্ছি তোমরা দেখো। তো এই যে কত সুন্দর মন্দিরটা দেখো, একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে আবার। আর এই যে এখানে বন্ধুরা চলে এসেছি, তো এখানে দেখো এখানে থিয়েটার হয়, এখানে যেটা ওই সমুদ্র মন্থন হয়েছিল সেটা নাকি এখানে দেখানো যায়। তো এখানে টাইমিং রয়েছে আবার এখানে দেখো
থিয়েটারটা শুরু হয়ে গেছে এখানে, তো শোগুলো চলছে। দেখো টাইম দেওয়া আছে এখানে, আর এগুলো টাইম দেওয়া আছে। তো এখন আমরা ও টাইম এসেছি।
বন্ধুরা, শোটা তো আমরা দেখতে পেলাম না, তো এরপর আমরা যাবো এইদিকে। দেখো এটা গৌরাঙ্গ কুটির, আর এখানে একটা গাড়ি করতে হবে, কেন এখানে হেঁটে হেঁটে যাওয়া অনেকটা যাওয়া যাবে না, মা তো থকেই গেছে আর বাচ্চারাও থকে গেছে, তো তার জন্য দাদাভাই টোটো করে নিয়েছে দুটো। তো এইখান থেকে যাচ্ছি আমরা গোশালা। তো চলো গোশালাতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো এলাম আমরা গোশালা। দেখো এখানে গরুগুলোর জন্য, হ্যাঁ ওদের খাবার, ওগুলোতে ডোনেশন দিয়ে দাও, দিয়ে দাও মা। দেখো এখানে গায়ে চারার জন্য পয়সা দিতে হবে। হ্যাঁ আছে তো, এই যে পুরো দেখো গো সেবা। দেখুন এর শিং দেখুন।
তো বন্ধুরা গোশালা দেখে নিচে এলাম, আর এখানে দেখো নিচে দই রাবড়ি এসব বিক্রি হচ্ছিলো, তো এখানে আমরাও খেলাম। তো চলো এরপর চলে এলাম আমরা এখানে বাজারে গোপী ড্রেস দেখতে। তো দেখো এখানে নানান সুন্দর সুন্দর গোপী ড্রেসগুলো দেখলাম। মায়াপুর আসবো আর গোপী ড্রেস দেখবো না সেটা কি হয় বলো। তো এখানে দেখো কত সুন্দর দেখছিল বোন নিজের মেয়েদের জন্য। আর এই যে এখানে আরও গোপী ড্রেস সবাই সবার জন্য দেখছিল, বেশ সুন্দর সুন্দর ছিল গোপী ড্রেসগুলো, খুব ভালো লাগছিল। আর অনেক ঘোরাঘুরি করার পর দাদাভাই আমাদেরকে এই বাজারে এনে পরে ছেড়ে দিয়েছিল, আর সে চলে গেছিলো বাড়িতে যে তোমরা নিজের পছন্দ করে যেটা নেবার নিয়ে নেবে। তো দেখো এখানে আমাদের দেখতে দেখতে না অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো আমার বাবাও চলে গেছিলো, আমার হাজব্যান্ডও চলে গেছিলো, আমার মা আর আমরা।
প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমরা আটকা পড়ে গেছি। চলো কখন যাবো জানি না, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি এখানে।
তো চলো বন্ধুরা আর ভালো লাগছিল না, তো এরপর ভাবলাম বাড়ির দিকে যাওয়া যাক, তো ভিজতে তো হবেই।
বন্ধুরা চলো, সবার জন্য দেখো চলে এসেছে গরমা গরম নাস্তা এখন বাচ্চাদের জন্য। আর প্রচণ্ড বৃষ্টি, আমাদেরকে তো দেখতেই পেলেন, বৃষ্টিতে আজকে ভিজে ভিজে সারাটা দিন আমাদের মায়াপুরে আজ বৃষ্টিতেই কেটে গেল। তো খুব খিদে পেয়েছিল এদের। তো এদের এখানে চাউমিন এসছে এদের, আর এদিকে এসেছে গরমা গরম চপ, বাজে চপ।
তো বন্ধুরা ওদেরকে দেখো এখানে চাউমিন দিয়ে দিচ্ছে আমার সেজো বোন সবাইকে। আর এখানে দেখো আমরা চপ নিয়ে বসছিলাম, চপটা না বেশ ভালো লাগছিল না। তো এখানে নিচে মুড়ি পাওয়া যাচ্ছিলো, দাদাভাই মুড়ি নিয়ে এসেছিলো। তো দেখো তেল ছিল এত ড্যাব ড্যাব করছিলো, তো এই মুড়ি দিয়ে মাখা হলো চপটা। আর এখন আমরা এগুলোই নাস্তা করছি। তো বন্ধুরা দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখো আমার বোন আর আমার ভাই মানে আমার বোনের হাজব্যান্ড বসেছে, ওরা গান গাইছিল। আর এখানে বাবা দেখছে যে খাবার চলে এসছে, তো খাবারও দেখো আমাদের এখানে এসে গেছে, কিছুক্ষণের মধ্যে খেতে হবে কারণ। আর তখন সেই তোমরা দেখলে যে চটি আননি বলে দাদাভাই খুব বকাবকি করছিলো, তো এই সামনে থেকে একটা চটি পাওয়া গেছিলো, আমার জন্য একটা চটি নিয়ে এসেছিলো। তো বন্ধুরা দেখো এখানে বাবা খেতে বসে গেছে এখানে। আর কালকে সকালে আমাদের আবার যেতে হবে নবদ্বীপ, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা যাব কিভাবে সেটাই এখন চিন্তার বিষয়। তো বন্ধুরা ওরা সবাই এখানে বাচ্চারা খেতে বসেছে। আর এখানে দেখো আমাদের ব্যাগটাও প্যাক হয়ে গেছে, এই যে আমাদের ব্যাগ রেডি। আর প্রচণ্ড আমার ঘুম পাচ্ছিল, তো খাবারও খেতে হবে, তো এত ঘুম পাচ্ছিলো মনে হচ্ছিলো না খেলেই ভালো। আর এত বৃষ্টি পড়ছে না বন্ধুরা, সারাটা দিন আজকে খুব ধকল গেছে। তো চলো আজকের মতন ব্লগটা এখানে রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নিত্য নতুন ব্লগে। ততক্ষণ তোমরা যারা যারা ভিডিওটাকে সাবস্ক্রাইব করোনি নতুন বন্ধুরা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও, আর একটু অপেক্ষা করো, আমিও তোমাদের বাড়ি নিশ্চয়ই অবশ্যই আসবো। তো চলো, আর যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইরকমই ভালোবাসা দিয়ে সঙ্গে থেকো। তো শুরু বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে রাখছি, দেখা হচ্ছে একটা নবদ্বীপের ব্লগে, তোমরা দেখতে কিন্তু ব্লগটা ভুলো না। তো সবাইকে গুড নাইট।